তুমি দুনিয়ার চাকচিক্য চেয়েছ, আল্লাহ ফেরাউনের রাজত্ব চেয়েছিল, আল্লাহ তোমাকে সেইটাই দিয়েছেন, যেমনটা গোটা দুনিয়ার রাজত্ব দান করেছিলেন তাকে। আজ তুমি যাদের নিয়ে ট্রল করো, ওরা দুনিয়ার রাজত্ব চায়নি। যাদের লুজার বলো, তারা অন্ধ হয়ে যায়নি ক্যারিয়ারের মোহে। তাই হয়তো ওদের গায়ে গুচ্ছি, লাকস্ট, পোলো, আর্টিস্ট্রি কিংবা অ্যাডিডাসের ড্রেস নেই। DKNY golden, বাক্কাট, শালিনী, অ্যানিক গটেল কিংবা ক্যারন পয়ভার পারফিউমও ব্যবহার করার সামর্থ্য তাদের হয় না। হয়তো হারাম থেকে বাঁচতে গিয়ে কিছুটা আর্থিক কষ্টের মধ্যে দিন কাটাচ্ছে ওরা, কিন্তু তবুও তারা লুজার নয়। সত্যিকার লুজার কারা জানো? বলো, আমি কি তোমাদের ওই সব লোকের সংবাদ দেব যারা কর্মের দিক থেকে খুবই ক্ষতিগ্রস্ত? তারা হলো সেসব লোক দুনিয়ার জীবনে যাদের চেষ্টা সাধনা ব্যর্থ হয়ে গেছে, আর তারা মনে করছে যে তারা ঠিক কাজটি করেছে। কবরের জীবনে ওরা সালাত, সাওম, জিহাদ, জিকির, তিলাওয়াত সহ অনেক কিছু নিয়ে যাবে, কিন্তু তুমি তুমি কি নেবে বলো? শখের গিটার, রেভেনের ব্ল্যাক সানগ্লাস, পার্পল কালারের প্রিয় শার্ট, সদ্য কেনা লটোর লোফার, অ্যাপেলের পিসি, রোলেক্সের নতুন রিলিজ হওয়া ঘড়ি, কিউট গার্লফ্রেন্ড, এগুলো কি সাথে নিতে পারবে? একদিন চোখ খুলে দেখবে ওরাই তোমার চেয়ে বড় প্রতিদান পেয়েছে। আর এত বিলাসিতার মধ্যে থেকেও তুমি শূন্য হাতে দৌড়চ্ছ মাঠের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে। পাশে কেউ নেই, আগুন ছাড়া কোনো সঙ্গী নেই তোমার। সত্যিকার লুজার তো তুমি। যারা এ দুনিয়ার জীবন ও তার চাকচিক্য কামনা করে, আমি তাদের কৃতকর্মের ফল দুনিয়াতেই দিয়ে দিই, আর তাদের জন্যে কিছুই কম করা হয় না। তারা এমন লোক যে আখিরাতে আগুন ছাড়া তাদের জন্যে কিছুই নেই, আর তাদের যাবতীয় কাজকর্ম বিফল হবে। ধরো, প্রাইভেট ভার্সিটিতে লাখ লাখ টাকা খরচ করে তুমি অনার্স কমপ্লিট করলে, কিন্তু অনার্স শেষে দেখলে তোমার সাবজেক্টের আদৌ কোনো চাহিদা নেই। কিংবা সারা বছর ধরে যে শেয়ারের পেছনে কোটি কোটি টাকা ইনভেস্ট করলে, বছর শেষে দেখলে তার বাজার মূল্যে ধস নেমেছে। অথবা রাতের পর রাত জেগে ফাইনাল পরীক্ষার জন্যে মজবুত প্রস্তুতি নেওয়ার পর হলে গিয়ে দেখলে যে তুমি ভুল পরীক্ষার জন্যে প্রস্তুতি নিয়েছিলে, তখন তোমার কেমন লাগবে? আমি যদি বলি তুমি যে পথে হাঁটছ সেই পথটাও ঠিক তেমন, জাহান্নাম ছাড়া যার কোনো প্রতিদান নেই, তখন কেমন লাগবে? তুমি যা কিছুকে কল্যাণকর মনে করছো সেগুলো আদৌ কল্যাণকর নয়। হয়তো আজ ভালো প্রফেশনকে সফলতা মনে হচ্ছে, স্মার্টনেস মনে হচ্ছে, গিটার হাতে ললনাদের দেখিয়ে র্যাপ সং গাওয়াচে, গার্লফ্রেন্ডকে সাথে নিয়ে স্পিডে বাইক চালানোকেই সাকসেস মনে হচ্ছে, কিন্তু সত্যিকার অর্থে এগুলো কোনো সফলতা নয়। সফলতা কাকে বলে জানো?
মুমিন পুরুষ ও মুমিন নারীদের জন্যে আল্লাহ এমন জান্নাতের ওয়াদা দিয়েছেন যার তলদেশে ঝর্ণা প্রবাহিত থাকবে, সেখানে তারা চিরকাল থাকবে। আর ওয়াদা দিয়েছেন উত্তম বাসস্থানের, ওই স্থায়ী জান্নাতে। আর আল্লাহর সন্তুষ্টি হল তাদের জন্যে সবচেয়ে বড় নিয়ামত। এটাই হল মহাসাফল্য, গ্রেটেস্ট সাকসেস। হ্যাঁ, এটাই গ্রেটেস্ট সাকসেস, সত্যিকারের সফলতা। সত্যিকার সাকসেস হল জান্নাত। সেদিন যাকে জান্নাতে প্রবেশ করানো হবে সেই সফল। তাই সতর্ক হও। আল্লাহর অবাধ্য হওয়া সত্ত্বেও দুনিয়াবি উন্নতি দান করা হচ্ছে বলে ধরাকে সরা জ্ঞান করো না। ভুলে যেও না, এগুলো তোমার জন্যে টোপ মাত্র। যখন তুমি দেখবে পাপাচার সত্ত্বেও আল্লাহ তাআলা কোনো ব্যক্তিকে পার্থিব জীবনে তার প্রিয় বস্তুগুলোকে দিচ্ছেন, তখন বুঝবে তা হলো তাকে ধ্বংসের দিকে ঠেলে দেওয়ার জন্যে একটি টোপ মাত্র। তোমার সব ইচ্ছে পূর্ণ হচ্ছে বলে স্রোতে গা ভাসিয়ে দিও না। অনেক বিত্তশালী এখন রাস্তায় রাস্তায় ভিক্ষে করে বেড়ায়। ভার্সিটির বহু প্রফেসর বৃদ্ধাশ্রমে একাকী নিঃসঙ্গ অবস্থায় পার করে জীবনের শেষ দিনগুলো। এক সময়কার দাপুটে নেতারা পথে ঘাটে সাগর কলা বিক্রি করে 2 টাকা উপার্জনের আশায়। এগুলো তো দুনিয়াতে কিছু নমুনা মাত্র। আর আখিরাতে যারা মুগরি করে তারা যেন কিছুতেই ধারণা করে না যে আমি তাদের যে অবকাশ দিয়েছি তা তাদের জন্যে কল্যাণকর। আমি তো শুধু এজন্যেই তাদের অবকাশ দিই যেন তাদের পাপের পরিমাণ বেড়ে যায়, আর তাদের জন্যে তো আছে অপমানকর শাস্তি। তুমি কি জানো না এই চাকচিক্যের জীবনটা একদিন শেষ হয়ে যাবে? মাঝে মধ্যে তো ট্রল করে স্টেটাস দাও, একদিন চলেই যাব আমরা সবাই, থাকব না আমরা কেহ, শুধু মাটির বুকে পড়ে রবে দেহ। তোমরা যেখানেই থাকো না কেন মৃত্যু তোমাদের নাগাল পাবে, যদিও তোমরা সুদৃঢ় দুর্গে অবস্থান করো। হ্যাঁ, মৃত্যুটা এমনই বাস্তবতা যে বাস্তবতার মুখোমুখি দাঁড়াতে হবে সবাইকেই। কি ছেলে কি বুড়ো, সবাই মোলাকাত করবে মৃত্যুর সাথে, এমনকি যে আল্লাহকে বিশ্বাস করে না সেও। কেন জানি এ বাস্তবতাকে সবসময় অ্যাভয়েড করো তুমি। মৃত্যুর কথা বললেই পাশ কাটিয়ে যাও। আমি জানি না কেন এমনটা করো। তুমি কি কখনো এমন রাতের কথা চিন্তা করনি যার পরদিন সকালে তোমার মৃত্যু? নাকি এটাই মনে করো তরুণরা অমর আর বৃদ্ধরা মরণশীল? তুমি কি দেখনি তোমার বয়সী কত যুবক এ দুনিয়া থেকে চলে গেছে তোমার আগেই? তোমার সামনেই তো জেলা স্কুলের ক্লাস 7-এর বাচ্চাটা লিউকোমিয়ায় মারা গেল। এই তো গত পরশু অনার্স প্রথম বর্ষের ছেলেটা বন্ধুদের সাথে ভ্রমণ করার সময় কাটা পড়ল ট্রেনের নিচে। আজ বিকেলেও তো ২৩ বছরের যুবকের জানাজা হলো আমাদের মসজিদে। এগুলো দেখার পরেও কি তোমার হুঁশ হবে না?
আসলে প্রাচুর্যের প্রতিযোগিতা তোমাকে মোহাচ্ছন্ন করে রেখেছে, তাই এগুলো মনেই আসে না তোমার। প্রাচুর্যের প্রতিযোগিতা তোমাদের মোহাচ্ছন্ন করে রেখেছে যতক্ষণ না তোমরা কবরে এসে উপস্থিত হও। তোমরা যে ভুল ধারণায় ডুবে আছো এটা মোটেই ঠিক নয়, শীঘ্রই তোমরা জানতে পারবে। আবার বলি, এটা মোটেই ঠিক নয়, শীঘ্রই তোমরা জানতে পারবে। একদিন সুন্দর দেহটা মাটির সাথে মিশে যাবে, শেষ হয়ে যাবে বন্ধু, আড্ডা, গানের মেকি জগৎটা। পড়ে রবে তোমার শখের পারফিউম, স্যুট, গিটার, গার্লফ্রেন্ড, সব সব কিছু। শুধু তুমি চলে যাবে একা। যে মেয়েটার জন্যে যৌবনের অধিকাংশ সময় ব্যয় করছ সেও সাথে যাবে না। যে বন্ধুদের সাথে তাস খেলে রাতের পর রাত পার করেছ তারাও সাথে যাবে না। কখনো কি এই ব্যাপারটা নিয়ে চিন্তা করেছ? তিনটে জিনিস মৃত ব্যক্তিকে অনুসরণ করে থাকে, দুটো ফিরে আসে আর একটি তার সাথে থেকে যায়। তার পরিবারবর্গ, তার মাল, তার আমল তাকে অনুসরণ করে। তার পরিবারবর্গ ও তার মাল ফিরে আসে, পক্ষান্তরে তার আমল তার সাথে থেকে যায়। আজ যে হাতে আইফোন আছে কাল সে হাত খালি থাকবে। যে পায়ে লটর লোফার আছে কাল সে পাও খালি থাকবে। খালি থাকবে আর্টিস্ট্রির পোশাক পরা সিক্স প্যাক শরীরটাও। রিক্ত হস্তেই তুমি সাক্ষাৎ করবে আল্লাহর সাথে। নিশ্চয়ই তোমরা খালি পা, নগ্ন ও খাতন্নাবিহীন অবস্থায় আল্লাহ তাআলার সাথে সাক্ষাৎ করবে। আমি জানি না তুমি কেন এই বিষয়গুলো বুঝতে চাও না, আর কেনই বা বুঝলেও মানতে চাও না। ভাই আমার, যা চাচ্ছ তাই পাচ্ছ বলে অহংকার করো না। ভুলে যেও না, ফসলের সজীবতা কখনো চিরদিন থাকে না। একটা সময় তা খড়কুটো হয়ে উড়ে যায় বাতাসের সাথে। দুনিয়াটাও ঠিক তেমন, জাস্ট হোকাস পোকাস, ছু মন্তর ছু। তোমরা জেনে রেখো, দুনিয়ার জীবন ক্রীড়া কৌতুক, জাঁকজমক, পারপার্শ্বিক অহংকার প্রকাশ, ধন সম্পদ ও সন্তান সন্ততিতে আধিক্য লাভের প্রতিযোগিতা মাত্র। তার উদাহরণ হল বৃষ্টি, আর তা হতে উৎপন্ন শস্য যা কৃষকের মনকে আনন্দে ভরে দেয়। তারপর তা পেকে যায়, তাই তুমি তাকে হলুদ বর্ণ দেখতে পাও। অবশেষে তা খড়কুটোয় পরিণত হয়ে যায়। অবিশ্বাসীদের জন্যে পরকালে রয়েছে কঠিন শাস্তি, আর নেককারদের জন্যে আছে আল্লাহর ক্ষমা ও সন্তুষ্টি। আর দুনিয়ার জীবন তো ধোকার বস্তু ছাড়া আর কিছুই নয়। আর হ্যাঁ, আমাকে ভুল বুঝো যেন কিন্তু, দুনিয়াটা তুচ্ছ, তাই সব ছেড়ে ছুড়ে দরবেশ হয়ে জঙ্গলে চলে যেতে হবে এমনটা আমি বলছি না। জঙ্গলে চলে যাওয়া রসুল উয়ের সুন্নাহ না, সামাজিক জীবনযাপন করাটাই রসুল উয়ের সুন্নাহ।
তুমি যদি বড় ব্যবসায়ী হতে চাও, হতে পারবে, জাস্ট পন্থাটা হালাল হতে হবে। মানুষের টাকা মেরে বড়লোক হওয়া যাবে না। যদি নেতা হতে চাও তো আল্লাহর বিধান অনুসারে উম্মার নেতা হতে পারবে, সমস্যা নেই কোনো। কিন্তু কোনো পদবি গ্রহণ করা যাবে না কারো মাথায় রিভলভার ঠেকিয়ে। তুমি প্রেম করতে চাও, করো, কে বাধা দিচ্ছে? কিন্তু নিজের স্ত্রী ছাড়া প্রেম প্রেম খেলা খেলা যাবে না কোনো নারীর সাথে। আল্লাহর নির্ধারিত সীমা লঙ্ঘন করা যাবে না কোনো কাজে। সুতরাং যে সীমা লঙ্ঘন করে আর দুনিয়ার জীবনকে প্রাধান্য দেয়, নিশ্চয়ই জাহান্নাম হবে তার আবাসস্থল। আমি তোমার কথাগুলো অ্যাভয়েড করতে চাইলে করতে পারো, কিন্তু একদিন ঠিকই উপলব্ধি করবে, একেবারে দৃঢ় বিশ্বাসী হয়ে যাবে সুবোধ বালকের মতো। কিন্তু তোমার সেই উপলব্ধি কোনো কাজে আসবে কি? সেদিন জাহান্নামকে উপস্থিত করা হবে, আর সেদিন মানুষ উপলব্ধি করবে, কিন্তু তার সে উপলব্ধি কোনো উপকারে আসবে। সে বলবে, হায়, আমার এই জীবনের জন্যে যদি অগ্রিম কিছু পাঠাতাম। সেদিন সত্যকে উপলব্ধি করে কোনো লাভ হবে না। কিভাবে হবে বলো? যৌবন আর শক্তি যা ছিল তার সবটাই তো গার্লফ্রেন্ড আর ধন সম্পদ উপার্জনের পেছনে ব্যয় করেছ। তোমাকে দুনিয়াতে একটা লম্বা হায়াত দেওয়া হয়েছিল, সেটা শেষ করে দিয়েছ মাস্তি করে। পরকালের জন্যে তো কিছুই করনি। কত ওয়াক্ত সালাত তুমি মসজিদে গিয়ে আদায় করেছ? রমদানের কতটা সিয়াম পালন করেছ নিষ্ঠার সাথে? কোন পথে সম্পদ আয় করেছ? সম্পদ থেকে কি পরিমাণ অর্থ ব্যয় করেছ আল্লাহর রাস্তায়? এগুলোর হিসেব করেছিলে কখনো? একাধিকবার জিজ্ঞাসা করেছিলাম প্রশ্নগুলো, কোনো উত্তর পাইনি। থাক, আজও উত্তর দিতে হবে না। যত পারো নিজেকে ফাঁকি দাও, এ ফাঁকিই তোমার ধ্বংস ডেকে আনবে। কারও কিছু করার।
ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ইনশাল্লাহ এখান থেকে আমরা ভালো কিছু জানতে পারবো।